খড়িবাড়ির জামাতুল্লা জোতে সেচের ক্যানেলে নিম্নমানের কাজের অভিযোগ। ১৪০০ মিটার এই ক্যানেলে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগ আজ আটকালো কৃষকরা। কাজ বন্ধ করে কৃষকরা জানান, সিমেন্টের পরিমাণ ও রড সঠিকভাবে দেওয়া হচ্ছে না, সঠিকভাবে সিমেন্ট দেওয়া হচ্ছে না, যার ফলে কাজ ঠিক হচ্ছে না। ক্যানেল পারাপারে কালভার্টের রড পরিমাণ অনুযায়ী দেওয়া হয়নি বলে অভিযোগ কৃষকদের। কৃষকরা জানান, শিডিউল মেনে সঠিকভাবে কাজ করতে হবে। এদিন কাজ আটকানোর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন সেচ দপ্তরের কর্মীরা। বিষয়টির অভিযোগ পেয়ে সেচ দপ্তরে জানানোর আশ্বাস দেন রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা সিংহ। সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রিয়ম গোস্বামী টেলিফোনে জানান, বালি খারাপের জন্য কাজ বন্ধ করা হয়েছে। নদী বন্ধ থাকায় বালির সমস্যা হচ্ছে, দ্রুত সমস্যা মিটবে। অন্যদিকে কালভার্ট নিয়ে দ্রুত টেন্ডার করে তার কাজ করা হবে।
আজকে কি হয়েছে, এই যে এখানে কাজ হচ্ছে, ব্রিজ হচ্ছে, হ্যাঁ, ব্রিজ হচ্ছে। এখানেই আমার জমি আছে বগলে, হ্যাঁ, আমি এখানে সবসময় কাজ করি। যে আমার যে জমি আছে, যে কাজ হচ্ছে, একদম কাজ ভালো হচ্ছে না। হ্যাঁ, কাজ যে হচ্ছে যে আর এই যে ক্যানাল যে বানাচ্ছে এখানে, আমরা যে জমিনে জল নিব কোনো ব্যবস্থা নেই, খালি ক্যানাল লাগে যেন সমুদ্রের জল ফেলাই দিবে। হ্যাঁ, এখানে কোনো গেটের সিস্টেম নেই। আর আমাদের কৃষকদের যদি গেটের সিস্টেম না হয় তাহলে আমার জমিতে জল কী করে নিব? জল তো ডাইরেক্ট সমুদ্রে চলে যাবে। তাহলে আমাদের সুবিধা কী হলো? কিছু নাই। তাহলে আরও মুশকিল আমাদের। আগে নদী ছিল, কেনাল ছিল না, আমরা মাটি কেটে বেঁধে জল জমিতে নিতাম। এখন পাকা হয়ে যাচ্ছে, তো পাকাতে আমরা কি করে বাঁধ দিব, কোথায় মাটি পাবো? এটাই আমাদের অসুবিধা অনেক। আর আমার এই যে দেখো, এই বাঁশ ঝাড়ের বগল দিয়ে, হ্যাঁ, ওই ইয়ে বসাইছে, প্লেট বসাইছে, প্লেট পাল্টি খেয়ে যাইতেছে এখনই। সাইডে মাটি নেই, খুব হালকা মাটি ফেলাইছে, কাঁচা মাটি, একবারে কাঁচা, পাড়া দিলেই প্লেট পাল্টি খেয়ে যায়।
আজকে কি করলেন?
আজকে এই যে ব্রিজটা কাজ করতেছিল, ব্রিজটা কাজ ভালো করে না, রড নাই, এই যে ট্র্যাক্টর।
আজকে বন্ধ রেখেছে?
কাজটা আজকে এই জন্য বন্ধ করলাম, কাজ ভালো করে না।
কতদিন বন্ধ রাখবেন?
কাজ ভালো, আমরা তো বন্ধ করতে যে কাজটা ভালো করুক, কাজ ভালো করলে আমরা তো কাজ তো করতে দিচ্ছি। হ্যাঁ, আমার নাম ধনলাল।
কোন জায়গা এটা?
আমরা এই কঙ্গরপুরে।
আজকে কাজ বন্ধ রাখছি কিসের জন্য? ব্রিজের জন্য। ব্রিজ মানে ভালো রকম করে রড দেয় না, হ্যাঁ, কাজ হয় না, সিমেন্টের কম ভাগ দেয়, আবার কোথা থেকে যে মাটি বালু আনে কাজ করে। হ্যাঁ, আর এখানে এই কিবা থেকে, চৌকা থেকে মাটি আনে কাজ করে। হ্যাঁ, নদীর বালু নাই, হ্যাঁ, নদীর বালু নাই, চৌকা, ওই জন্য আমরা কাজ বন্ধ রাখছি।
মূলত কিসের জন্য এটা?
নালাটা এই নিয়ে?
নালাটা আবার জলের সেচের জন্য, হ্যাঁ, জলের সেচের জন্য, যার জন্য আমরা পাবলিক লোক, জলের জন্য সুবিধা হয়, হ্যাঁ, কি জল যদি মানে আমরা পাই, হ্যাঁ, তার জন্য ক্যালেন্ডার হচ্ছে। আর ক্যালেন্ডার হয়ে যদি এই বছর হয়ে যদি এই বছর ভেঙে যায়, তাহলে ক্যানেলটা করে আমার লাভটা কী হলো? হ্যাঁ, আমরা দেখাশোনা করতেছি, আমি দেখাশোনা করতেছি, আমার কথা কিন্তু কেউ কান দেয় না, হ্যাঁ, গর্জ করে না। হ্যাঁ, আমাকে ইঞ্জিনিয়ার রাখছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি ভালোর জন্য, যেন ভালো হয় কাজটা। হ্যাঁ, ওরা মানে কম।
এই বিষয়টা কি আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, বিডিওকে এবং সেচ দপ্তরকে জানাবেন আপনারা?
জানাবো তো, যদি কাজ ভালো না হয় তো আমাদের বিডিওকে জানাবো, আর উপরে মহলে জানাবো, কেন জানাবো না?
আপনার নাম?
আমার নাম কাল সিং, কোমরপুর জোত।
কোন জায়গায় এটা?
এটা আমি অভিযোগ পেয়েছি, ব্যাপারটা তদন্ত করে দেখব এবং উদ্বোধন কর্তৃপক্ষকে জানাবো। যেহেতু এগ্রিগেশন ডিপার্টমেন্টের কাজ, এই এগ্রিগেশন ডিপার্টমেন্ট তো এই ব্যাপারে প্রধানকে কিছু জানাচ্ছে না, এমনকি আমি জানতেও পারতেছি না কোথায় কী কাজ করতেছে না করতেছে। এটা আমি তদন্ত করে দেখার পর দেখি কী করা যায়।